আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করব, আজকে সারাদিন মূলত শেষ রাত থেকে আমরা দেখতেছি ফেসবুকে একটা টপিকস একেবারে ভাইরাল, প্রত্যেকেই ইয়েস নো, হা না এই বিষয়টা নিয়ে ব্যাপক আকারে পোস্ট করতেছেন এবং একটা যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়ে গেছে যে হা জয়যুক্ত হবে নাকি না জয়যুক্ত হবে। মূল বিষয়টা হচ্ছে গণভোট, অর্থাৎ জাতীয় ঐক্যমত কমিশনে তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, তারা ফাইনালি তাদের প্রস্তাবনা পেশ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এবং সেখানে বেশ কিছু সুপারিশ তারা করেছেন। এই সুপারিশের ভিত্তিতে তাদের একটা বিষয় হচ্ছে যে নির্বাচনের আগে বা নির্বাচনের দিন যে কোনো একটা সময় যেন ই করা হয়, আপনার এই গণভোটের মাধ্যমে জনগণের থেকে এই সংস্কারের বিষয়ে একটা ম্যান্ডেট নিয়ে নেওয়া হয়। অনেক দলেরই এই সংস্কার প্রস্তাব তথা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন ছিল, বিশেষত এনসিপি তো তারা স্বাক্ষরই করেনি, আইনি ভিত্তি কি হবে এই বিষয়টা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। যতটুকু লোকমুখে আমরা শুনেছি যে বিএনপি ভেটো দিয়েছে, এর আগে সকল দল একমত হয়েছে যে পরবর্তী সরকার যারা আসবে তারা এসে এই জুলাই সনদটা তারা বাস্তবায়ন করবেন। তো এই বিষয়টা নাকি লিখিত আকারে করার একটি প্রস্তাবনা এসেছিল, কিন্তু বিএনপি সেখানে বলেছে না, এখানে এটা লিখিত রাখা যাবে না, এটা মৌখিকভাবেই থাকবে, আমরা ক্ষমতায় আসলে আমরা সেটা বাস্তবায়ন করব। তো এই বিষয়টা নিয়ে একটা জটিল অবস্থার সৃষ্টি হয়। শেষমেশ এনসিপি স্বাক্ষর করা থেকে তারা বিরত থাকেন। তারা স্পষ্ট বলেছেন যতক্ষণ পর্যন্ত এর আইনি ভিত্তি আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এটা স্বাক্ষর করব না। সেই আইনি ভিত্তি কিভাবে আসবে তারই একটি উপায় বের করেছেন জাতীয় ঐক্যমত কমিশন। সেই প্রস্তাবনা দিয়েছেন যে একটি গণ নির্বাচন বা গণভোটের। তো গণভোটে গেলে কি হবে সেই বিষয়টা আসছে। তার আগে আমরা দেখতেছি আজকে যে পোস্টগুলি আসতেছে সেখানে বিএনপি এক ধরনের বিএনপি পন্থী আর কি, অনেকেই হটকারিতার আশ্রয় নিচ্ছেন বা ধোঁকাবাজির আশ্রয় নিচ্ছেন। তারা বেশ কিছু পোস্ট করছেন এই গণভোট নির্বাচনের আগে না হওয়ার ক্ষেত্রে। তো গণভোট নির্বাচনের আগে না তারা না করতেই পারেন, কিন্তু তারা কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন। আমি যদি বলি, এক নম্বরে তারা বলেছেন সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্রকে না। মানে এই এইটা যেহেতু তারা বাদ দিয়েছে বর্তমান সংস্কার কমিশন, আগে যেখানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল, বিসমিল্লাহ ছিল, যেহেতু তারা আল্লাহর উপরে আস্থা বিশ্বাস এটা বাদ দিয়েছেন, এই কারণে তারা এই গণভোটে না করতেছেন, বিষয়টা মাথায় রেখেন। দুই নম্বরে, স্বাক্ষরের পর জুলাই সনদ পরিবর্তনের ষড়যন্ত্রকে না, মানে জুলাই সনদ স্বাক্ষরের পরে নাকি কিছু কিছু বিষয় সেখান থেকে সংস্কার করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে একটি ইয়ে ভিডিও ইয়ে বলেছেন, সাক্ষাৎকারে বলেছেন যে শেখ মুজিবের ছবি সম্বলিত সকল জায়গায় থাকার যে একটা বিধান ছিল সেটাকে বিলুপ্তির একটা প্রস্তাব সকলে একমত হয়েছে, সেটা নাকি এখান থেকে বাতিল করা হয়েছে। এরকম বেশ কিছু পরিবর্তন এনেছেন। অতএব এই পরিবর্তনের যেই ষড়যন্ত্র এটাকে তারা না বলতেছেন। তৃতীয়ত, জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না, তিন নম্বরে ঠিক আছে। চার নম্বরে শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের না, একই সাথে তারা নাটাকে নিয়ে আসছেন। এই চারটি কারণ দেখিয়ে তারা মূলত এই গণভোটকে তারা নাকচ করে দিচ্ছেন। কিন্তু এই গণভোট কোন গণভোটকে নাকচ করছেন? এই চারটি কারণ দেখিয়ে মূলত নির্বাচনের আগে যদি গণভোট হয় সেটাকে তারা নাকচ করছেন, কিন্তু একই দিনে অর্থাৎ নির্বাচন, জাতীয় নির্বাচন যেই দিনে হবে সেই দিনেই যদি গণভোট করা হয় তাহলে কিন্তু তাদের এই চারটি পয়েন্ট আর থাকতেছে না। মানে একটা হাস্যকর বিষয়। মানে ওনাদের বক্তব্য হচ্ছে যেমন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটা না থাকার কারণে যদি তারা গণভোট প্রত্যাখ্যান করেন তাহলে সেটা তো নির্বাচনের আগে হোক, নির্বাচনের দিনে হোক বা নির্বাচনের পরে হোক, যে কোনো দিনেই হোক তারা এটাকে প্রত্যাখ্যান করার কথা, সেটা কিন্তু তারা করছেন না। মানে চালাকির একটা আশ্রয় নিয়েছেন তারা। তো এই জন্যই আমি বলছি যে বিএনপির যেই প্রচারণা বর্তমান অনলাইন ভিত্তিক, এটা টোটালি একটি ধোঁকাবাজির মতো মনে হয়েছে আমার কাছে। বস্তুত এই বিষয়টা তাদের ক্লিয়ার করা দরকার, আরো স্পষ্ট হওয়া দরকার। তো এই জুলাই সনদটা আসলে মূলত আট খণ্ডের বিশাল একটি সনদ হয়েছে, যেগুলি প্রধান উপদেষ্টা বলেছেন যে এগুলি যেন বই আকারে প্রকাশ করা হয় এবং সেটা সহজবোধ্য ভাষা করা হয়, বাংলা এবং ইংলিশে দুটো ভাষায় করা হবে, পরবর্তীতে পাঠ্য বইতে এটা অন্তর্ভুক্ত করবেন। এটা একটা ভালো কি খারাপ দিক সেটা পরবর্তীতে বোঝা যাবে। তবে প্রথম যেই বিষয়টা সামনে আসছে যে জুলাই যে সনদ, এটার আইনি একটা ভিত্তি অবশ্যই দরকার এবং সেজন্য আমি মনে করি নির্বাচনের আগে হলে আমি আমার কাছে ভালো লাগতো ব্যক্তিগতভাবে, আমি মনে করি আর কি যে নির্বাচন আগে হওয়াটা বেটার অপশন ছিল। কিন্তু আর একটা অপশনের সাথে মাথায় রাখতে হবে, আমি গতকালকের ভিডিওতে বলেছি সেম বিষয়ের উপরে, যে নির্বাচনের আগে করতে গিয়ে এটা যদি বিএনপির বিপক্ষে দাঁড়ায়, অর্থাৎ বিএনপি যদি সেটাতে ভেটো দেয়, তাহলে স্পষ্ট এখানে হারার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গণভোটে না বিজয়ী হবে, হা পরাজিত হবে, আর সেটা হবে আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। এত পরিশ্রম করে জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘ তেরো চোদ্দ মাস সময় নিয়ে তারা যে একটা সংস্কার করলো, সেই সংস্কারটা একেবারে বৃথা গেল। এই জন্য এই জায়গায় এসে আমার মনে হয় বিএনপির সাথে এতটা দূরত্ব রাখা ঠিক হবে না, বরং তাদের সাথে নেগোসিয়েশন করা দরকার, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেও বলেছেন যে তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন। আমি এখনো বিশ্বাস করি যে এই বিষয়টা বিএনপির সাথে একটা সমাধান আসবে ইনশাল্লাহ। আমি যদি বিবিসি থেকে একটু পড়ে শোনাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন, যে নির্বাচন কমিশনের সরি বিবিসির সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি সেখানে বেশ কিছু বিষয় বলেছেন যে নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মানবে না বিএনপি। এটা বিএনপির অধিকার, তারা নাও মানতে পারেন। তবে একটা বিষয় আমার এখানে প্রশ্ন আসছে যে যেহেতু জাতীয় ঐক্যমত কমিশন আমরা সকলে মেনে নিয়েছি, তো আমরা একটা খেলার মতোই মনে করলাম, তো একটা খেলায় কিন্তু সব সময় নিজেদের পক্ষের সবকিছু মানবে সেটা তো নয়, অনেক সময় আমাদের বিপক্ষ কোনো রায় আসতে পারে। যেমন কয়েকদিন আগে আমরা দেখলাম তাসকিন একটি বল ছয় মারলেন, আবার সাথে সাথে তিনি স্টাম্প ভেঙে দিলেন পা দিয়ে। তো ওই বলটা বল করার আগেই স্টাম্প ভেঙে যাওয়ার কারণে আইনগতভাবে সেটা আউট ছিল না, কিন্তু মাঠের আম্পায়ার যখন সেটাকে আউট দিয়েছেন সেটা আউট এবং আমরা বাংলাদেশ সেখানে হেরে গেছেন, এটা মেনে নিয়েছেন। অতএব অনেক সময় দেখা যাবে যারা রেফারি থাকবেন বা ম্যাচ পরিচালনা করবেন তারা কিছু সিদ্ধান্ত আমাদের বিরুদ্ধে দিতেই পারেন, সেটাতে খুব বেশি অ্যাগ্রেসিভলি চলে যাওয়া আমার মনে হয় সেটাও কোনো বুদ্ধিমানের কাজ নয়। যেহেতু এখানে আমরা একটি কমিটি গঠন করেছি বা সেই কমিটিকে মেনে নিয়েছি জাতীয় ঐক্যমত কমিশন, সেই কমিশন যদি কোনো তারা নিজেরা দু একটি প্রস্তাবনা দেয় যেটা আমাদের বিপক্ষে যায়, সেটা মনে হয় আমাদের মেনে নেওয়াটা উচিত। এখানে উনি বলেছেন জাতীয় নির্বাচনের আগে গণভোটে ভোট অযৌক্তিক, অবিবেচনা প্রসূত মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেবে না বিএনপি। নির্বাচনের দিন মানবে, তাহলে নির্বাচনের দিন যদি হয় তাহলে তারা যে ছয় সাতটা পয়েন্ট আনতেছেন সেই পয়েন্টগুলি তাহলে আর থাকতেছে না। এরপরে জুলাই জাতীয় সনদের কয়েকটি দফা বিএনপির অগোচরে সংশোধন করেছে বলে অভিযোগ করেছে দলটি, যার মধ্যে অন্যতম শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙ্গানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার ব্যাপারে ঐক্যমত হলেও সনদে তা অন্তর্ভুক্ত করা হয়নি। এটা যদি না হয়ে থাকে অবশ্যই দুর্ভাগ্যজনক এবং এর জন্য বিএনপির কথা বলা দরকার, যেহেতু তারা বড় দল অবশ্যই, এবং শুধু বিএনপি না, এই বিষয়টা সকলেরই কথা বলা দরকার। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব বক্তব্য তুলে ধরে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া সুপারিশকে এক পেশে উল্লেখ করে তা জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলেও মন্তব্য করেন মিস্টার আলমগীর। আরেকটা বিষয় আনছেন, সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে সংস্কার করতে ব্যর্থ হলে সংবিধান সংস্কার বিল স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়ার বিধানকে সম্পূর্ণ অযৌক্তিক, উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর বলেও মনে করে বিএনপি। এটা একটা বিষয় যে যদি গণভোটে পাশ হয় সেই ক্ষেত্রে পরবর্তী সংসদ যারা নির্বাচিত হবেন তারা প্রথম দিকে তাদের কাজ হবে এই সংস্কারকে বাস্তবায়ন করা, সেজন্য তাদের জন্য দুইশো সত্তর দিনের একটি দিনক্ষণকে নির্ধারণ করেছেন এবং সেই নির্দিষ্ট টাইমের ভিতরে তারা যদি সমাপ্ত করতে না পারেন তাহলে এই সংস্কারকে অটোমেটিকলি সংবিধানে যুক্ত হবে বলে ধরে নেওয়া হবে। কেন? কারণ যেহেতু জনগণ রায় দিয়েছে, জনগণ ইয়েস বিজয়ী করেছে বা হা ভোট বিজয়ী করেছে, সেই ক্ষেত্রে সংসদের তো খুব বেশি কাজ থাকে না। যদি গণভোটে না গিয়ে বরং গণপরিষদ নির্বাচন করত, সেই ক্ষেত্রে তো আপনার দুইশো সত্তর দিনের জায়গায় আপনি তিনশো দিন পাঁচশো দিন করতে পারতেন, সেটাও তো একটা নির্দিষ্ট টাইম থাকে। তো এরপরেও যেহেতু এটা সরাসরি গণভোটে বিজয়ী হয়ে বিজয়ী হয়েছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় এই টাইমটা খুব বেশি কম নয়, বরং এটাকেও খুব বেশি খারাপভাবে দেখার আমার মনে হয় না সুযোগ আছে। এই বিষয়গুলি মাথায় মাথায় রাখলে আমি বলবো যে এখনই বিএনপির সাথে এভাবে একেবারেই দূরত্ব তৈরি করা কোনোভাবে এই সরকারের ঠিক হবে না। বিএনপি সবচাইতে বড় দল, সেটা আমরা জানি এবং আমরা বিশ্বাস করতে চাই। আগামী নির্বাচনে কি হবে সেটা ভিন্ন বিষয়। তবে একটা পয়েন্ট আমি বলে রাখি, যদি কোনো কারণে দেখা যায় বিএনপি রাজি হয় যে তারা ঠিক আছে গণভোট আপনারা করতে চান করেন, আমরা রাজি না হলেও আমরা বাধা দিব না বা আমরা বিরোধিতা করবো না, আন্দোলন করব না, বিএনপি এখানে মানে নিমরাজি হয়। এবং এর পরিপ্রেক্ষিতে আমি গতকালকে একটা সূত্র বলেছিলাম যে যেহেতু আওয়ামী লীগের অন্তত বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আছে, বিএনপিরও পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট যদি আপনি একসাথে করেন তাহলে পাঁচচল্লিশ পার্সেন্ট ভোট বা চল্লিশ পার্সেন্ট ভোট একসাথে এই সমস্ত ভোট যদি নাতে পড়ে আর হাতে যদি আপনার তিরিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ভোট পড়ে, সেক্ষেত্রে না পরাজিত হবে, হা পরাজিত হবে, না বিজয়ী হবে, তখন কিন্তু বিএনপির জন্য একটা মাইনাস পয়েন্ট হয়ে থাকবে। কারণ এই জুলাই সনদ কিন্তু কারো একার না। যেমন বিএনপি বলেছে যে শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের না, আসলেই কারো বাপের না, সকলের, সেটা বিএনপিরও। অতএব বিএনপি আমার মনে হয় তারা এই না ভোট দিবে না, যদি দেয় সেটা তাদের জন্য ক্ষতি, এই কারণে যে না বিজয়ী হলে পরবর্তীতে আমাদের জেনজি যেই আমরা যাদেরকে বলি তাদের একটা ক্ষোভ তৈরি হবে এই বিএনপির উপরে। যারা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, শ্রম দিয়েছে জুলাই আন্দোলনে, তাদের ক্ষোভের প্রতিফল প্রতিফলন ঘটবে মূলত পরবর্তী জাতীয় নির্বাচনে। এটা হয়তো আমার অনুমান, মিথ্যা হতে পারে, তবে আমি এই অনুমানটা গতকালকেও প্রকাশ করেছি, আজকেও প্রকাশ করলাম যে যদি কোনো কারণে বিএনপি এই কারণে না ভোট বিজয়ী হয় এবং এই সংস্কার প্রস্তাব ভেস্তে যায়, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এর একটা ভালো প্রভাব পড়বে এবং সেটা বিএনপির বিপক্ষেই যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। এজন্য বিএনপিকেও আমরা যেহেতু অনেক বড় দল মনে করি এবং মনে প্রাণে বিশ্বাস করি তারা ক্ষমতায় আসবেন, অতএব তাদেরও যেভাবে খুবই চৌকন্যার সাথে সবকিছু হ্যান্ডেল করা দরকার, সাথে সাথে বর্তমান সরকার যারা আছেন তারাও যেন বিএনপি খেপে না যায় সেই বিষয়টা, বিএনপি নয় শুধু, যে কোনো দল জামাতও যেন খেপে না যায়, সকলের সাথে নেগোসিয়েশন করেই একটি সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। প্রয়োজনে সেটা যদি নির্বাচনের দিনে হয় সেটাও হতে পারে, অথবা একটা হ্যাঁ, ই কমিশন যদি করতে পারতো, অর্থাৎ গণপরিষদ, সেটার তো সুযোগ নেই এখন আপাতত। এই জন্য আপাতত জাতীয় ভোটেরই যাইতে হবে, গণভোটেই যাইতে হবে, এর বিকল্প আর কোনো সুযোগ নেই। অতএব আমি বলবো সকলকে যেন ভারসাম্যপূর্ণ আচরণের মাধ্যমে সুন্দর একটি সমাধানে আমরা যেতে পারি এবং আমাদের এই জুলাই সনদ যেন কোনোভাবেই ভেস্তে না যায়, বরং সেটা যেন বাস্তবায়ন হয়, আলো সেটা যেন আলোর মুখ দেখতে পারে, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।